উত্তর কোরিয়ার মতো পাগলাটে দেশ আর একটাও নেই। বাইরের পৃথিবী এবং উত্তর কোরিয়া দুইটাকে একসাথে মেলানো যাবে না, কারণ তাদের নেতা কিম জং উন কোনো নিয়মই মানেন না। তার অসীম ক্ষমতাকে তিনি নিজের মতো করে ব্যবহার করেন। পৃথিবীর সাধারণ নিয়মকানুন উত্তর কোরিয়ার জন্য নয়। এখানে কিম জং উনের মুডের উপরেই সবকিছু নির্ভর করে। সে চাইলে দুনিয়ার বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধ ঘোষণা করতে পারে, আবার মুড ভালো থাকলে নিজের জন্য পার্টিও দিতে পারে। এই পাগলাটে লোকটা ক্ষমতা আর স্বেচ্ছাচারিতার হাতে বন্দি পুরো উত্তর কোরিয়া আর মানুষের ইচ্ছা অনিচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করা হবে উত্তর কোরিয়া সম্পর্কে অজানা কিছু তথ্য ও দেশটির অদ্ভুত কিছু নিয়মকানুন নিয়ে। চলুন ভিডিও শুরু করি। উত্তর কোরিয়ায় সাধারণ মানুষের জন্য ইন্টারনেট নিষিদ্ধ। অল্প কিছু সংখ্যক মানুষ কিছু নিজস্ব নেটওয়ার্ক ব্যবহার করতে পারে, তাও অল্প সময়ের জন্য। সরকারি অনুমোদন আছে এমন 1000টি সাইট শুধু তাদের নিজস্ব নেটওয়ার্কে চলতে পারে, এর বাইরে সব নিষিদ্ধ। প্রশ্ন হচ্ছে, কেন উত্তর কোরিয়ায় ইন্টারনেট চালানো নিষেধ? অনেকে ভাবতে পারে অর্থনৈতিকভাবে তারা সক্ষম না, ইন্টারনেট চালানোর মতো ডিভাইস কেনার পয়সা নেই। ভুল। ইন্টারনেট নিষিদ্ধ কারণ কিম জং উন চান না তার দেশের মানুষ পশ্চিমা উন্নত দেশগুলোর জীবনযাত্রা সম্পর্কে জানুক, আর তারা যেন শুধু উত্তর কোরিয়ায় খবরই জানতে পারে। উত্তর কোরিয়ায় সরকার অনুমোদিত 10টি কাটিংয়ের বাইরে অন্য কোনো স্টাইলে চুল কাটা যাবে না। নারীদের জন্য অবশ্য একটি বেশি স্বাধীনতা, তারা চুল কাটতে পারবে 18টি স্টাইলে। উত্তর কোরিয়ায় 25 মিলিয়ন জনগণের মাত্র 28টা চুলের স্টাইল। শুধু এই তথ্যই হয়তো বুঝতে পারছেন সেখানে মানুষের নিজস্ব সিদ্ধান্ত নেওয়া কত কঠিন। নিজের মতো চুল পর্যন্ত যেখানে কাটা যায় না, ভিন্ন রকম কাটিং যদি কেউ দিতে চায় তাকে সরাসরি পাঠানো হয় জেলখানায়। কিম জং উন কোনো কিছু জনপ্রিয় হয়ে যাওয়া পছন্দ করেন না। যা কিছু জনপ্রিয় হয় সব কিছুকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করে দেন। 2014 সালের দিকে চকোপাই চকলেট উত্তর কোরিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পায়। এতে কিম জং উনের মন খারাপ হয়, তাই তিনি এই চকলেট নিষিদ্ধ করে দেন। নীল রঙা জিন্সও সে দেশে নিষিদ্ধ, কারণ এই জিন্স নাকি আমেরিকান সাম্রাজ্যবাদকে প্রতিনিধিত্ব করে। সোভিয়েত ইউনিয়ন আর নাৎজিদের ক্যাম্পে নির্যাতন করার ঘটনা হয়তো অনেকেই জানে। আজ সেসব নেই। পুরো পৃথিবীতে আর এই ধরনের লেবার ক্যাম্প নেই এমনটা ধারণা করা হতো এতদিন। কিন্তু উত্তর কোরিয়াতেই লেবার ক্যাম্প আছে 16টি, যেখানে 2 লক্ষ বন্দী করুণ জীবনযাপন করে, যা সবচেয়ে বাজে দুঃস্বপ্নের চেয়েও বেশি নির্মম। লেবার ক্যাম্পের বন্দিরা খাবার পায় না, কাজ করতে হয় 24 ঘন্টা। তাদের অনেকেই অবসাদ ও বিষণ্ণতায় ভুগে মারা যায়। এসব ক্যাম্পে বন্দী হয়ে তারাই আসে যারা ভিন্ন মত পোষণ করে, ভুল স্টাইলে চুল কাটে কিংবা নীল রঙের জিন্স পরে। কিম জং উন লেবার ক্যাম্পের বন্দীদের দিয়ে বিভিন্ন ধরনের কাজ করান ফ্রিতে। এই ফ্রিতে লোক পাওয়ার ব্যবস্থা সমুন্নত রাখতে তিনি এক উদ্ভট চিন্তা করলেন, যাতে করে কাজ করার মতো বন্দি লোকের কখনো অভাব না হয়। তারা তিন পুরুষের শাস্তি নিয়ম প্রবর্তন করেন। এই নিয়মে একজন মানুষ রুটি চুরি করেছে, এই অপরাধে গোটা পরিবারকে আটক করে জায়েজ আছে। একমাত্র উত্তর কোরিয়া এমন এক দেশ যেখানে দাদার নীল রঙের জিন্স পরা কিংবা এ ধরনের অন্য কোনো অপরাধের শাস্তি নাতিকেও ভোগ করতে হতে পারে। এটা অন্যায্য, কিন্তু উত্তর কোরিয়ায় কোনো কিছুই অসম্ভব নয়। উত্তর কোরিয়ায় উদ্ভট নিয়মকানুন নিয়ে মজা করতেই পারেন। তারা দেশ হিসেবে গরিব, ব্যক্তিগত স্বাধীনতা বলতে কিছু নেই, কিন্তু আপনাকে এটাও মানতে হবে তাদের সরকার কিন্তু ঠিকই কাজ করে যাচ্ছে এবং এখন পর্যন্ত টিকে আছে। দেশ শাসনের জন্য কিম জং উন তার পূর্বপুরুষরা একটাই ফর্মুলা ব্যবহার করে, সেটি হচ্ছে দেশকে গোটা পৃথিবী থেকে যোগাযোগ বিচ্ছিন্ন রাখা, স্টুপিড ধরনের আইন বানানো আর প্রোপাগান্ডা ছড়ানো। এসব করেই তারা ক্ষমতা ভোগ করে যাচ্ছে যুগের পর যুগ। এমনকি এই দেশের সামরিক বাহিনীর জেনারেল, যিনি তার নিজেরই কোনো সাময়িক জ্ঞান নেই, তিনি কে জানেন? কিম জং উন। অলিম্পিককে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় আইকনিক খেলাধুলার ইভেন্ট, যেখানে প্রচার করা হয় সাম্যতা, একাত্মতা আর শান্তি। কিন্তু উত্তর কোরিয়া থেকে যারা খেলতে আসে এই কথাই তাদের জন্য প্রযোজ্য নয়, কারণ তাদের জন্য এই অলিম্পিক গেমস হচ্ছে জিতো না হয় মরো ধরনের খেলা। তাদের জন্য দুইটা অপশন, খেলো স্বর্ণপদক জিতো এবং উত্তর কোরিয়ায় লিজেন্ড হও, অথবা হারো এবং লেবার ক্যাম্পে বন্দি থাকো। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে উত্তর কোরিয়ায়। যখন তারা 2010-এ পর্তুগালের কাছে 7-0 গোলে হারে, তখন ওই দলের সব খেলোয়াড় এবং কোচদেরও বন্দি করে লেবার ক্যাম্পে পাঠানো হয়।